সেকেন্ড টাইমারদের কেমন রুটিনে আগানো উচিত বা কি কি প্ল্যান করে আগাইলে সর্বোচ্চ আউটপুট পাওয়া যেতে পারে, এরকম একটা আইডিয়া তোমাদেরকে দেই। আমি আমাদের বিজয় মেডিকেল ব্যাচ, সেকেন্ড টাইমার যে ব্যাচ, সেখানে আমি এই আইডিয়া দিয়েছিলাম। আমার মনে হয় এই আইডিয়া তুমি যে কাজে লাগাইতে পারো, সেকেন্ড টাইমারদের মধ্যে খুবই ভালো একটা রেজাল্ট করা সম্ভব, ঠিক আছে? তো এই প্ল্যানটা নিয়েই, এই রুটিনটা নিয়েই, এই আইডিয়াটা নিয়েই তোমাকে ইনশাল্লাহ ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিও দেখার পর তুমি উপকৃত হবা এবং বুঝতে পারছো কিনা ভিডিও শেষে কমেন্টটা জানাই দেবা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো ইনশাল্লাহ। দেখো তো আমার কথা কি, দেখো সেকেন্ড টাইমার প্রিপারেশন নিচ্ছ এখন, এখন বর্তমানে মে মাস চলে। তুমি যে সময় ভিডিওটা দেখো না কেন ওইখান থেকেই তুমি চিন্তা করা শুরু করবা, ঠিক আছে? ধরো তুমি এখন দেখতেছো এখন মে মাস, মে মাসের কত তারিখ আজকে? আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, আজকে হচ্ছে তোমার কত তারিখ, 16 তারিখ হয়ে গেছে মনে হয়, আজকে 16ই মে, ঠিক আছে, 16ই মে আজকে। সো এখান থেকে আমি কথা বলা শুরু করতেছি, তুমি আরো পরে ভিডিওটা দেখলে যেখান থেকে যখন থেকে দেখো তখন থেকে চিন্তা করা শুরু করবা, ঠিক আছে? তো প্ল্যানটা কি, সেকেন্ড টাইমার যেহেতু তোমাকে অবশ্যই ফার্স্ট টাইমারদের থেকে একটু আগে থাকতে হবে, ঠিক আছে? যদি তোমাকে একটু 3 মার্ক তো নর্মালি কাটা যাবে, 3 মার্ক থেকে যদি আর একটু বেশি কাটা যায় তোমাকে আর একটু বেশি এফোর্ট দিয়ে বেশি পরিশ্রম করতে হবে। এটা তোমার ব্যক্তিগত চিন্তাধারা তোমার আছেই, আমি জানি, তোমার মাথার মধ্যে টেনশন আছে, আমি জানি, ঠিক আছে? এখন রুটিনটা হবে কিরকম দেখো, আমি যদি ফিক্সড একটা রুটিন দেই যে শনিবার এটা পড়বা, রবিবার এটা পড়বা, এটা কারোর সাথে কারোর মিলবে না, ঠিক আছে? এটা তুমি নিজের মতো রুটিন বানাবা। এটা নিয়ে আমি রুটিন নিয়ে একটা ভিডিও দিব যে ডেইলি রুটিনগুলো তোমার কিরকম হওয়া উচিত বা কিভাবে করলে ভালো হয়, এটা নিয়ে একটা ভালো একটা আইডিয়া তোমাদেরকে দিব, ঠিক আছে? এটা ভিন্ন কথা, এটা পরে বলবো আর একটা ভিডিওতে। কিন্তু ভাইয়া তোমার এই যে তোমার একটা কি প্ল্যান করা উচিত, অ্যাকচুয়ালি আমি রুটিন না, আমি বলবো যে আসলে কি প্ল্যান করে পড়াশোনা করতে পারো তুমি, এটা আমি একটু এখানে বলবো কি প্ল্যান করে পড়লে তোমার ভালো হয়, ঠিক আছে? প্ল্যানটা হচ্ছে দেখো, তাদের HSC পরীক্ষা, HSC 25-এর যে পরীক্ষাটা সেটা 26শে জুন শুরু হবে, মোটামুটি জুন মাস তো শেষই, জুলাই আগস্ট মাস পর্যন্ত, আগস্ট মাসের শেষ পর্যন্ত চলে যাবে প্রায়, ঠিক আছে? তো তোমার টার্গেট হবে, যদি আমি আগস্ট ধরে রাখি এটাকে, ধরো আগস্ট, তাদের মোটামুটি HSC-র ঝামেলা আগস্ট মাসের শেষ ধরে নিলাম আমি, ঠিক আছে? তারা অফিসিয়ালি হয়তো বা সেপ্টেম্বরের শুরুর দিকে শুরু করবে মেডিকেল জার্নি, HSC 25 batch, এটা কি HSC 25 batch. আচ্ছা, তোমার টার্গেট হবে কি, তুমি যখন থেকে শুরু করো না কেন, ঠিক আছে, একটু বেশি এফোর্ট দেওয়া হোক, তুমি টার্গেট থাকবে এই যে সময়টা, এই শিডিউলের মধ্যে একবার সিলেবাস শেষ করা, একবার সিলেবাস শেষ করা, ঠিক আছে? এখানে কথা আছে আরো, এখানে আরো কথা আছে। তুমি যে এই যে একবার সিলেবাস শেষ করবা, এটা খুব ভালোভাবে শেষ করতে হবে, খুব ভালোভাবে, এটা কি খুবই ভালোভাবে শেষ করতে হবে, ঠিক আছে? ভাই ভালোভাবে শেষ করছি এটা কেমনে বুঝবো, এটা নিয়ে আরেকটা ভিডিও দিব যে আমি কেমনে বুঝবো একটা চ্যাপ্টার ভালো করে শেষ হচ্ছে, কারণ এটা নিয়ে আরো অনেক অনেক কথা বলতে হবে, ঠিক আছে? তো ভালোভাবে কিভাবে একটা চ্যাপ্টার শেষ করতে হয় এটা যদি বুঝতে চাও, ঠিক আছে, এখানে কয়েকটা ক্রাইটেরিয়া আছে, আমি একটু যদি বলি, যেমন তোমার পড়াটা কি হইতে হবে, পড়াটা কি হইতে হবে, গোছানো হইতে হবে, গোছানো হইতে হবে। তুমি যখন পড়া পড়বা, পড়ার সময় তোমাকে প্রশ্ন প্যাটার্ন বুঝে পড়তে হবে। তুমি প্রশ্ন প্যাটার্ন বুঝে পড়তেছো কিনা এখান থেকে, মানে তুমি যে একটা পড়া পড়তেছো এখান থেকে কি টাইপের প্রশ্ন আসবে। আর তোমার এরপর আছে আরেকটা আছে কনফিউশন ক্লিয়ার করা। কনফিউশন ক্লিয়ার করা, তুমি একটা পড়া যা পড়তেছো এখানে তুমি কিছু ভুল হইতে পারে তোমার পরীক্ষায়, কিছু ভুল হইতে পারে, কিছু কনফিউশন আছে, কিছু কনফিউজিং একটু ভেজাল করে দিতে পারে প্রশ্নের মধ্যে। কি ভেজাল হইতে পারে এটা তোমাকে টিচার বলে দিবে, অভিজ্ঞ টিচার বলে দিবে, আমি বলে দিই ক্লাসের মধ্যে, ঠিক আছে? তো যদি মোটামুটি এই যে গোছানো মানে কি, ভালোভাবে প্রিপারেশন মানে কি যদি বুঝতে চাও, আমার একটা করে বায়োলজি ক্লাস করো, একটা করে ফিজিক্স ক্লাস করো, একটা করে কেমিস্ট্রি ক্লাস করো, তোমার ওভারঅল একটা আইডিয়া হয়ে যাবে। একটা করে জিকে ক্লাস করো, একটা করে ইংলিশ ক্লাস করো, ঠিক আছে? ইউটিউব চ্যানেলেই আছে। একটা করে ক্লাস করলে তুমি বুঝে যাবে বা ভালোভাবে শেষ করা মানে কি, ঠিক আছে? বা একটা চ্যাপ্টার আসলে কিভাবে ক্লাস করে অ্যাপ্রোচ করে কিভাবে একটা চ্যাপ্টার গুছিয়ে যেতে হয়, এই তিনটা পয়েন্ট কভার করে কিভাবে একটা চ্যাপ্টার পড়তে হয় বুঝে যাবা। আরো কিছু ফ্যাক্টর আছে, ঠিক আছে, যে তোমাকে প্র্যাকটিস করা লাগবে, কি কি প্র্যাকটিস করবে, এগুলো নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলবো। তো আমি তোমাকে প্ল্যানটা বলি আগে। তোমার কাজ হবে, আমি ধরে নিতেছি যে তুমি ভালোভাবে পড়তেছো, ঠিক আছে, ভালো বেসিক ক্লিয়ার করে গুছিয়ে কোশ্চেন সলভ করে প্র্যাকটিস করে ওভারঅল তুমি একটা ভালো করে প্রিপারেশন নিতেছো করতে পর্যন্ত HSC, তাদের HSC শেষ হওয়ার আগ অবধি, ঠিক আছে? যত আগে শেষ করতে পারো তত আগে ভালো, কিন্তু তোমার টার্গেট হবে মিনিমাম তারা HSC পরীক্ষা শেষ করার আগেই তুমি একবার সিলেবাস শেষ করে ফেলবা ভালো করে। আচ্ছা, ভালো করে যদি একবার শেষ করে ফেলো, আমার কথাটা একটু চিন্তা করে দেখো, তুমি যখন একটা চ্যাপ্টার ভালো করে ক্লাস করে ফেলবা, একবার যখন ক্লাস করে ফেলছো, এটা কি আবারও ক্লাস করা লাগবে? তুমি একবার যখন ক্লাস করবা, ক্লাসের মধ্যে যা শিখাইছে, যা ঠিক শিখাইছে, যা বুদ্ধি শিখাইছে, যা গুছাই দিছে, সব বইয়ের মধ্যে নোট করে ফেলবা, যাতে করে এই ক্লাসটা আর না করা লাগে, বুঝছো কিনা? তো তুমি এভাবেই ভালো করে পড়ে ফেলবা, যাতে করে এই চ্যাপ্টারের উপর তোমার দক্ষতা চলে আসে, তোমার এই চ্যাপ্টারটা ক্লাস আর না করা লাগে, ঠিক আছে কিনা? তাহলে মোটামুটি তুমি যদি এখানে ভালো করে পড়ে ফেলো, এই টাইমটা যদি ভালো করে পড়ো, ঠিক আছে, HSC 25 বা অন্যরা কিন্তু এই সুযোগটা তোমাকে পাচ্ছে না, তোমাকে এই সুযোগের এই সময়ের সদ্ব্যবহার করতে হবে, ঠিক আছে? তুমি যদি কি করো, এই সময়ের মাঝখানে তুমি তোমার কি বলে, এই যে একবার যদি ভালো করে সিলেবাস শেষ করে ফেলো, হ্যাঁ, পেড কোর্সে ভর্তি হইতে হবে বাধ্যতামূলক না ভাই, ঠিক আছে? বা আমাদের কোর্সে ভর্তি হইতে বাধ্যতামূলক না ভাই, তুমি ফ্রি ক্লাস করো, ফ্রি ক্লাস কিন্তু অসংখ্য আছে। ফ্রি ক্লাস করার একটাই বড় সমস্যা, এক্সাম দেওয়া যায় না, রুটিন পাওয়া যায় না, একটা রুটিন অনুযায়ী আগায় না আর কি, এটা একটা সমস্যা হয়, আর কোনো বিশেষ সমস্যা নেই, ফ্রি ক্লাসের মান অনেক ভালো। তো দেখো, তো এইটুকুর মাঝখানে তুমি একবার টার্গেট নিয়ে ফুল সিলেবাস শেষ করবা, জিকে ইংলিশ সহকারে একবার ভালো করে শেষ করে ফেলবা, এমনভাবে শেষ করবা যাতে করে HSC পরের সময় যাতে আর ক্লাস না করা লাগে, নো ক্লাস, ক্লাসের সময়টা যাতে না লাগে। এরপর তুমি যে করবা, যাতে জাস্ট পরীক্ষা দিবা, জাস্ট এক্সাম, জাস্ট এক্সাম দিবা, বুঝছো কিনা? জাস্ট এক্সাম দিতে থাকবে, কারণ তোমার পড়া তো হয়ে গেছে। এবং ওই সময় তুমি যদি আসলে ভালো করে এই সময় পড়ে যাও, তোমার কিন্তু ওই সময় পরীক্ষাগুলো ভালো হবে, ভালো হবে, অনেক ভালো ভালো। এই সময় যেরকম পরীক্ষা হবে, ওই সময় কিন্তু পরীক্ষাগুলোর মার্ক তোমার বেশি বেশি আসবে, কারণ তুমি এই সময় পরীক্ষা দিছো, তোমার তো একবার পড়া হয়েছে, তো এখন আর ক্লাসও করা লাগতেছে না, পড়ার সময় পরীক্ষায় ভালো একটা মার্ক না আসার একটা ভালো কারণ, একটা বড় কারণ হলো ভালো করে তোমরা পড়ে যেতে সময় পাও না, প্রিপারেশন নেওয়ার সময় পাও না। তো ওই সময় যদি ক্লাস না করা লাগে, ক্লাসের সময়টা বাঁচবে, ওই সময় তুমি ভালো করে প্রিপারেশন নিতে পারবা, প্লাস আগে পড়ছো, সবকিছু মিলে কিন্তু একটা ভালো প্রিপারেশন হওয়ার মাধ্যমে ভালো একটা এক্সাম দিবা, ভালো একটা মার্ক কিন্তু উঠতে পারে, বুঝছো কিনা? তো ওই সময় ভালো এক্সাম উঠবে, তোমার কনফিডেন্স বাড়বে, অল অল ওকে, বুঝছো কিনা? তখন অল ওকে, বুঝছো কিনা? তো তুমি যদি এই সময়টা আসলে এফোর্ট দাও, ওই সময়কে তুমি সফলতা লাভ করবা, ঠিক আছে? ওই সময় এফোর্ট দিলে ওই সময়কে তুমি সফলতা লাভ করবা, বা তুমি হচ্ছে তোমার এই যে কষ্ট করছো, কষ্টের মানটা ওখানে গিয়ে ভালো করে পাবা, বুঝছো? এই সময় তোমার কাজ হলো বেশি করে পরিশ্রম করা, ঠিক আছে? বেশি বেশি প্র্যাকটিস করা, বেশি বেশি ক্লাস করে যা ক্লাস করা লাগে গুছিয়ে ফেলবা, ঠিক আছে? এই কাজটা যদি তুমি করতে পারো, শুধুমাত্র চান্স পাওয়া না, জাতীয় মেধায় টপ করা পসিবল, ঠিক আছে? জাতীয় মেধায় যে গত বছর নিয়ে ফার্স্ট হয়েছিল সর্বা, সর্বা কিন্তু এই বুদ্ধি কাজে লাগিয়ে কাজ করছিল। এবং তুমি যদি আসলে এই সময় ক্লাসের সময়টা বাঁচাই ফেলতে পারো, তুমি কিন্তু একাধিক জায়গায় পরীক্ষা দিতে পারবা, একাধিক এক্সাম ব্যাচে ভর্তি হইতে পারবা, এক্সাম সেন্টারে পরীক্ষা দিতে পারবা, তাই না? সময় বাঁচবে যেহেতু, তাই না? তো বেশি বেশি পরীক্ষা দিলে বুঝতে পারতেছো তোমার প্রিপারেশন লেভেল অনেক বেশি উচ্চ হবে, অনেক বেশি উচ্চ হবে। তো অনেক বেশি উঁচু হলে তুমি চান্স পাবা না কেন? আমার কথাটা বুঝতে পারতেছো? তুমি যদি আসলে আমার এই প্ল্যানটা করে আগাও যে ভাই এই সময় আমি এমন ভাবে ক্লাসগুলো করে ফেলবো, এমন ভাবে বইগুলো গুছিয়ে ফেলবো, এমন ভাবে যা লাগে সব করে ফেলবো, এরপরে আমি ক্লাস করবো না, সময় বাঁচাবো, ওই সময় জাস্ট পরীক্ষা দিব, জাস্ট পরীক্ষা দিব, পরীক্ষার উপর পরীক্ষা চলতে থাকবে, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিবা, বাসায় মডেল টেস্ট পরীক্ষা দিবা, দুইটা এক্সাম ব্যাচে ভর্তি হইতে পারো, দুই জায়গায় পরীক্ষা দিবা, খালি পরীক্ষার পরীক্ষা চলবে। ওই সময় টাকাও বাঁচবে ফুল ব্যাচে না ভর্তি হইলে, বুঝছো কিনা? আর বিশেষ করে আমরা তো HSC-র আগে একবার শেষ করাবো ফুল সিলেবাস, আবারও শেষ করাবো। আমাদের মেডিকেল ব্যাচ আমরা যেটা করতেছি যে HSC-র আগে একবার ফুল সিলেবাস সম্পূর্ণ শেষ করাই ফেলবো, ঠিক আছে? HSC-র পরে আরেকবার শেষ করাবো, এতে করে দুইবার শেষ হবে, লাইভে শেষ করাবো, লাইভে একবার লাইভে হবে, পরবর্তীতে লাইভে হবে, আমরাই ক্লাস নেবো আবারও দুইবার, বুঝছো কিনা? তো যাদের এই জায়গায় গ্যাপ আছে তারা ওই সময় ক্লাস করতে পারবে চাইলে। আর এই জায়গায় যদি কেউ ভালো করে আমাদের ফলো করে ফেলে, ওই জায়গায় ক্লাসই করা লাগবে না, বুঝছো কিনা? ওই সময় আমরা আবারও পরীক্ষা দিবে, শুধু আমাদের পরীক্ষাগুলো দিবে, আবারও নতুন করে সবকিছু পাইতে থাকবে। তো আমরা দুইবার সবকিছু মানে একরকম দুইবার কোর্স পাইতেছো, একবার কোর্সে ভর্তি হইয়া আর ফি দেওয়া লাগবে না, আর টাকা দেওয়া লাগবে না, একবার টাকা দিয়ে একবার ভর্তি হইয়া আর কোনো জায়গায় ভর্তি হওয়া লাগতেছে না, একটা জায়গায় ভর্তি হইয়া তুমি একাধিকবার কোর্স পাইতেছো, একাধিক পরীক্ষা দিতে পারতেছো, একাধিকবার বিভিন্নভাবে পরীক্ষা দিতে পারতেছো, ঠিক আছে? প্রচুর পরীক্ষা দেওয়া যায় আমাদের এখানে, আনলিমিটেড পরীক্ষা দেওয়া যায়, ঠিক আছে? আনলিমিটেড এক্সাম সিস্টেম আছে আমাদের, একাধিকবার দেওয়া যায়, যে কোনো সময় দেওয়া যায়, যতবার ইচ্ছা দেওয়া যায়, যত রকম ভাবে প্রশ্ন আছে সব প্রশ্ন পরীক্ষা দেওয়া যায়। সো এই হলো একটা প্ল্যান যে ভাই এই বুদ্ধিটা করে তুমি আগাইতে পারো, পরবর্তীতে তোমার সময়টা বাঁচবে, সময় বাঁচলে তুমি বেশি বেশি পরীক্ষা দিতে পারবা এবং পরীক্ষার মার্কও বেশি পাবা, এবং বেশি বেশি পরীক্ষা দিলে তোমার প্রিপারেশন কোয়ালিটিও ভালো হবে এবং ওভারঅল একটা ভালো প্রিপারেশন নিয়ে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে যেতে পারবা, ঠিক আছে? তো আমার লাস্ট পরামর্শ হলো এই সময়ে এফোর্ট দাও সবচেয়ে বেশি, এই সময় মার্ক কিছু কম পাইলেও মন খারাপ করবা না, তোমার সামনে ভালো দিন আসতেছে, বুঝছো কিনা? সো যদি চাও যে ভাই যে একটা অন্য কোনো দিকে না তাকায় একটা কোর্স দিয়ে আমি আমার মেডিকেলের সম্পূর্ণ প্রিপারেশন কমপ্লিট করতে চাই এবং একাধিকবার রিভিশন দিতে চাই, প্লাস আপনাদের গাইডলাইনে থাকতে চাই এবং ওভারঅল একটা ভালো একটা পরিবেশে একটা ভালো সার্ভিস নিয়ে একটা মেডিকেল জার্নিটা কমপ্লিট করতে চাই, তাহলে তুমি আমাদের বিজয় মেডিকেল ব্যাচে ভর্তি হতে পারো যদি সামর্থ্য থাকে। আর যদি সামর্থ্য না থাকে আমাদের ফ্রি গাইডলাইনগুলো ফলো করতে থাকো, ঠিক আছে? আমাদের এক্সাম, ফ্রি এক্সাম, প্রচুর ফ্রি এক্সাম দেওয়া যায়, ফ্রি এক্সামগুলো ফলো করতে থাকো, আমাদের গাইডলাইনগুলো ফলো করো, আমাদের কথাগুলো শোনো, ঠিক আছে? আমাদের কন্টেন্টগুলো দেখো, আমাদের কন্টেন্ট কিন্তু অভাব নাই, কন্টেন্ট কি তোমাদের ধারণাও নাই, ঠিক আছে? তো এইগুলো দেখতে থাকো, বিভিন্ন ক্লাস দেখতে থাকো, ফ্রি ক্লাস থেকে শুরু করে সবকিছু দেখতে থাকো। আর হচ্ছে এই তো এইসবগুলো ফলো করতে থাকো। আমাদের ফ্রি ক্লাস অনেক দেওয়া আছে, এগুলো ফলো করতে থাকো, এনাফ, ঠিক আছে? যে আমি একটা কথা খুব বড় করে বলি যে স্টুডেন্ট একবার আমাদের ফ্রি ক্লাস করে সে আর অন্য কোথাও অন্য কোনো ব্যাচে ভর্তি হয় না, ঠিক আছে? তুমি পারলে আমার এই কথাটা মিথ্যা ভুল প্রমাণ করে দেখাও, একটা ক্লাস করো, ক্লাস করে আমাকে দেখাও, পারলে বলো যে ভাই আপনি যে আমার কথাটা বলছেন আমার কথাটা ভুল বলছেন, ঠিক আছে? তুমি নিজে ক্লাস করার পরে বুঝতে পারবা যে মানসিক শান্তি পাইতেছো, তোমার মনে হবে যে ঠিক আছে একটা চ্যাপ্টার ভালো করে পড়ছি, এরকম একটা ভাব তোমার মনের মধ্যে আসবে, একটা কনফিডেন্স পাবা, ঠিক আছে? আমার অনেক স্টুডেন্ট বলে ভাই আগে তো আমি জীবনে কখনো কোচিংয়ে ভালো মার্ক পাইতাম না, আপনার ক্লাস করে গেছি পরে আমি ভাই সব রকম পরীক্ষা আমি পারছি, ঠিক আছে? মনের মধ্যে কনফিডেন্স পাচ্ছি, ঠিক আছে? আমার ইউটিউবের কমেন্টগুলো, ক্লাসগুলোর কমেন্টে গেলে তুমি এই কমেন্টগুলো তুমি প্রায় পাবা, ঠিক আছে? যাই হোক, তো তোমাকে আমি আশা করি একটা প্ল্যান দিতে পারছি, এই প্ল্যানে তুমি আগাও, ঠিক আছে? আরো বিস্তারিত আমি সামনে আরো কিছু গাইডলাইন ভিডিওতে আলোচনা করবো যে এই জায়গার মধ্যে আরো কিভাবে ইফেক্টিভলি আগানো যায়, ঠিক আছে? যারা আমাদের ব্যাচে আছে তারা তো টেনশন নাই, তাদেরকে নিয়ে আমি একবারে নিজের দায়িত্ব দিয়ে আগাইতেছি। যারা ব্যাচে নাই তারা, যারা ফ্রিতে আমাদের গাইডলাইনগুলো ফলো করো তারা আমার ভিডিওগুলো দেখতে থাকবা, ঠিক আছে? সামনে ভিডিওগুলো দেখবা, দেখলে আমি এই টাইমের মধ্যে কিভাবে আরো ইফেক্টিভলি পড়াশোনা করা যায়, কিভাবে ক্লাসগুলো করবা, কিভাবে এক্সামগুলো কাজে লাগানো যায়, বা কিভাবে আসলে সবকিছু ওভারঅল একটা গোছানো যায়, আমি আরো কথা বলবো, ঠিক আছে? তো আশা করি আমার এই ছোট্ট কথাগুলো হইলেও তোমার একটু হলেও উপকার করতে পারে। তুমি এই প্ল্যান করে আগাবা, টার্গেট করে আগাবা, টার্গেট করে আগালে পড়াশোনা ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, ওকে, ঠিক আছে। আর আমাদের ফ্রি ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইলো, যত আগে দেখো তত আগেই লাভ। তুমি হয়তো বা যত পরে দেখবা, পরে দেখে হয়তো আফসোস করা লাগতে পারে কেন ভাই পরে আগে দেখলাম না, ঠিক আছে? তো ক্লাস একটা করে দেখো, আমার এত বড় বড় কথার মিনিং তুমি বুঝে যাবা, ঠিক আছে? দেখবা, তাহলে আশা করি বুঝতে পারছো, এইভাবে করে আগাও, ঠিক আছে? আর আরেকটা কথা কি, আরেকটা কথা দেখো বোনাস, আসলে এই কথাগুলো বোনাস, যে তুমি যদি আসলে একবার ভালো করে শেষ করে ফেলো, পড়া যদি একবার গোছানো হয়ে যায়, পরের বার রিভিশন দিতে এত বেশি সময় লাগে না, তুমি তো একাধিকবার রিভিশন দেওয়ার সুযোগ আছে, বুঝছো? তো আশা করি এই কাজটা যদি কেউ করতে পারো, শুধুমাত্র চান্স না, শুধুমাত্র চান্স না, তুমি জাতীয় মেধা টপ করতে পারবা, ঠিক আছে? আশা করি বোঝাতে পারছি, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমি জানি না কতটুকু বুঝাতে পারছি, তো কমেন্ট করে যাইও ভাই বুঝাতে পারছো কিনা, বুঝতে পারছো কিনা। তো আর আমাদের এই মেডিকেল জার্নিতে তোমাকে স্বাগতম, ঠিক আছে? যদি যে কোনো প্রয়োজন হয় আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, যোগাযোগ করো, যে কোনো কোর্সে ভর্তি হতে চাও বা যে কোনো কিছু জানতে চাও, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম। দেখা হবে আরেকটা ভিডিওতে বা যে কোনো ক্লাসে বা যে কোনো সময়। আসসালামু আলাইকুম।